নমস্কার, সুপ্রভাত, কুয়াশাচ্ছন্ন এই শুভ সকাল। এই সাত সকালে তোমাদেরকে জানাই শুভেচ্ছা শেষের কবিতা সুন্দরবন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আর আজকে ভিডিওটা শুরু করার আগে একটি কথা বলে রাখি, আমরা নতুন স্টাডি সেন্টার আমরা স্থাপন করেছি নিউ ব্যারাকপুর মহাজাতি পরিষদের ঠিক সামনে ইলা অ্যাপার্টমেন্টে। তোমাদের যদি কোনো সমস্যা থাকে তাহলে সেখানে গিয়ে আমাদের পরামর্শ বা আমাদের সংস্পর্শে তুমি আসতে পারো। তোমাকে সুস্বাগতম আমরা জানিয়ে রাখলাম। তো আজকে আমরা আলোচনা করব ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটি রাষ্ট্রবিজ্ঞানের দ্বিতীয় ইউনিটে একটি অন্যতম টপিকস ব্রিটেন ও ফ্রান্সের ক্যাবিনেট সভার যে ক্যাবিনেট আছে তার তুলনামূলক আলোচনা। এই আলোচনাটা শোনার আগে এই মুহূর্তে তোমরা যারা আমার চ্যানেলে আছো প্লিজ সাবস্ক্রাইব our channel, কারণ আমরা দেখেছি তোমরা আমাদের চ্যানেল থেকে রসদ নিচ্ছ অথচ আমাদের সঙ্গে থাকার চেষ্টা করছো না। তো অসুবিধাটা কোথায় আমাদেরকে জানলে আমরা উপকৃত হব এবং আমরা আমাদের পথ সংশোধন করার চেষ্টা করব। তো আসি আলোচনা শুরুতেই আমরা বলে রাখি, ব্রিটিশ শাসন ব্যবস্থা হলো সংসদীয় শাসন ব্যবস্থা, আর ফ্রান্সের শাসন ব্যবস্থা হলো সংসদীয় এবং রাষ্ট্রপতি শাসিত শাসন ব্যবস্থা। আবার বলছি, আলোচনা শুরুতেই আমরা বলে রাখি ব্রিটিশ শাসন ব্যবস্থা হলো সংসদীয় শাসন ব্যবস্থা, আর ফ্রান্সের শাসন ব্যবস্থা হলো, একটু সে ফোনটা ধরে নি, হ্যাঁ এই পার্শ্বনাথ,
হ্যালো। স্যার, স্যার বলছি কুয়াশা তো বিশাল পড়েছে।
হ্যাঁ
বেশি বোট বোট একটা ছাড়িয়ে গেছে, এক ঘন্টা পরে পরে বোট।
আচ্ছা ঠিক আছে, তোমরা এসো, তোমরা এসো, তোমরা এসো, আমি আছি, তোমরা এসো।
সাড়ে আটটা এই বিপাশারা পার হতে পেরেছে, ওরা এই বোটে চলে গিয়েছে, কিন্তু আমরা।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, এসো, তোমরা এসো, এসো, এসো।
হ্যাঁ, ঠিক আছে।
আমরা আলোচনা শুরুতে যেটা বলছিলাম, কুয়াশাচ্ছন্ন, আমার ছাত্রছাত্রীরা বাইরে বেরিয়ে পড়ে অলরেডি আসার জন্য বেরিয়ে পড়েছে পাঠকেন্দ্রে, তাই সেখানে তারা নদীপথে আটকে গেছে, সেটাই আমাকে জানালো। তো আমরা আলোচনা শুরুতে আবার প্রথম থেকে আমরা শুরু করি যে আলোচনা শুরুতে আমরা বলে রাখি যে ব্রিটিশ শাসন ব্যবস্থা সংসদীয় শাসন ব্যবস্থা, আর সেখানে ফ্রান্সের শাসন ব্যবস্থা হলো সংসদীয় শাসন ব্যবস্থা এবং রাষ্ট্রপতি শাসিত শাসন ব্যবস্থা। তাহলে এখানে দেখা যাচ্ছে উভয় দেশের শাসন ব্যবস্থা কিন্তু সংসদীয় শাসন ব্যবস্থা, এটা মিল আছে। কিন্তু উভয় দেশের শাসন ব্যবস্থার মধ্যে যত না মিল আছে তার অধিক অমিল অর্থাৎ বৈসাদৃশ্য লক্ষণীয়। আর সেই বৈসাদৃশ্যগুলো আমরা নিম্ন সূত্রাকারে আমরা আলোচনা করে দিচ্ছি। তোমরা প্রয়োজনে আমরা এমনভাবে আলোচনা করে দেবো, তোমরা খাতায় লিখে নিতে পারবে। আর তারপরেও যদি কোনো সমস্যা হয়, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিচ্ছি, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমার নাম এবং তোমার কলেজের নাম লিখে আমাদের হোয়াটসঅ্যাপ করো, আমরা লিঙ্কটা তোমাকে দিয়ে দেবো। প্রথম প্রথমত ব্রিটেন কমন্স সভার সংখ্যাগরিষ্ঠ দল থেকে ক্যাবিনেটের সদস্যরা নিযুক্ত হন, অর্থাৎ ক্যাবিনেটের সদস্যরা নিযুক্ত হন ব্রিটেনের কমন্স সভার সংখ্যাগরিষ্ঠ দল থেকে। অর্থাৎ ক্যাবিনেট সভার সদস্যরা সবাই কমন্স সভার দলের সদস্য, অর্থাৎ ক্যাবিনেটের সভার সদস্যরা সকলেই কমন্স সভার সদস্য। কিন্তু ফ্রান্সের ক্ষেত্রে আমরা দেখেছি সদস্যদের মধ্যে যারা মন্ত্রী হন তারা নিয়োগের পর পার্লামেন্টের সদস্যপদ ত্যাগ করেন। আবার বলছি, ফ্রান্সের পার্লামেন্টের সদস্যদের মধ্যে যারা মন্ত্রী হন আর মন্ত্রী হওয়ার পরে তারা পার্লামেন্টের সদস্যপদ ত্যাগ করেন। অধিকাংশ মন্ত্রীরা এখানে পার্লামেন্টের সদস্য থেকে আসেন না, অধিকাংশ মন্ত্রীরা এখানে পার্লামেন্টের সদস্য থেকে আসে না। এই প্রথমত গেল। দ্বিতীয়ত, ব্রিটেনে ক্যাবিনেট সভার নিয়োগের ক্ষেত্রে ব্রিটেনের ক্যাবিনেট সভার সদস্যদের নিয়োগের ক্ষেত্রে সেদেশে রাজা বা রানীর ইচ্ছার কোনো মূল্য থাকে না। তিনি কমন্স সভার দল বা মোর্চার নেতাকে প্রধানমন্ত্রী হিসাবে নিয়োগ করেন এবং প্রধানমন্ত্রীর পরামর্শে অন্যান্য মন্ত্রীদের তিনি নিযুক্ত করেন। অর্থাৎ এখানে সকলেই কমন্স সভার সদস্য হন। কিন্তু ফ্রান্সের ক্ষেত্রে আমরা দেখলাম কি, ফ্রান্সের প্রধানমন্ত্রী নিয়োগের ক্ষেত্রে রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীকে বলেন, অর্থাৎ ফ্রান্সের রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী নিয়োগের ক্ষেত্রে নিজ ইচ্ছা অনুসারে কথা বলেন। ফ্রান্সের রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী নিয়োগের ক্ষেত্রে নিজ ইচ্ছা অনুসারে চলেন এবং প্রধানমন্ত্রীর পরামর্শ অনুসারে অন্যান্য ব্যক্তিদের ক্যাবিনেট দলের সদস্য হিসেবে নিয়োগ করে থাকেন। তৃতীয়ত, ব্রিটিশ ক্যাবিনেট সভার কার্যকাল পাঁচ বছর। আবার বলছি, ব্রিটিশ ক্যাবিনেট সভার কার্যকাল পাঁচ বছর, কিন্তু ফ্রান্সের সংবিধানে প্রধানমন্ত্রী বা ক্যাবিনেটের কার্যকাল সম্পর্কে সুনিশ্চিত কিছু বলা হয়নি। পাঁচ, তাহলে আমরা এখানে কি দেখলাম? ব্রিটিশ সংবিধানের কার্যকাল পাঁচ বছর, কিন্তু ফ্রান্সের ক্যাবিনেট সভার কার্যকাল সম্পর্কে সুনিশ্চিত কিছু সংবিধানে বলা হয়নি। পাঁচে আমরা আসবো ব্রিটেনে রাজা বা রানী, ব্রিটেনে রাজা বা রানী প্রধানমন্ত্রীর পরামর্শক্রমে যে কোনো ক্যাবিনেটের সদস্যকে বা সমগ্র ক্যাবিনেটকে, ব্রিটেনের রাজা বা রানী প্রধানমন্ত্রীর পরামর্শক্রমে যে কোনো সদস্যকে বা সমগ্র ক্যাবিনেটকে তাদের কার্যকাল মেয়াদ শেষ হবার পূর্বে পদচ্যুত করতে পারেন। তবে এক্ষেত্রে প্রধানমন্ত্রীর সিদ্ধান্তই চূড়ান্ত। কিন্তু ফ্রান্সের প্রধানমন্ত্রীর পরামর্শ অনুসারে কিন্তু ফ্রান্সের প্রধানমন্ত্রীর পরামর্শ অনুসারে রাষ্ট্রপতি ক্যাবিনেট সদস্যদের পদচ্যুত করতে পারেন। তবে বাস্তবে রাষ্ট্রপতির পছন্দ নয় এমন ক্যাবিনেট সদস্যদের রাষ্ট্রপতি পদচ্যুত করে থাকেন। অর্থাৎ রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর পরামর্শ অনুসারে চলতে বাধ্য নন। ষষ্ঠত, ব্রিটেনের মন্ত্রিসভা ও ক্যাবিনেট সভার এই দুটি সভার সভাপতিত্ব করেন প্রধানমন্ত্রী। ব্রিটেনের ক্যাবিনেট মন্ত্রিসভা এবং ক্যাবিনেট সভা এই উভয় সভার সভাপতিত্ব করেন প্রধানমন্ত্রী। কিন্তু ফ্রান্সের প্রধানমন্ত্রী শুধুমাত্র কিন্তু ফ্রান্সের প্রধানমন্ত্রী শুধুমাত্র ক্যাবিনেট সভার সভাপতিত্ব করেন, আর গুরুত্বপূর্ণ মন্ত্রিসভার সভাপতিত্ব করেন রাষ্ট্রপতি। অর্থাৎ আমরা ওখানে দেখলাম, ব্রিটেনে দেখলাম প্রধানমন্ত্রী সভাপতিত্ব করছেন ক্যাবিনেট মন্ত্রিসভা এবং ক্যাবিনেট সভার, আর ফ্রান্সে আমরা দেখলাম ক্যাবিনেট সভায় তিনি প্রধানমন্ত্রী সভাপতিত্ব করছেন আর মন্ত্রিসভা সভাপতিত্ব করছেন কে? রাষ্ট্রপতি। সপ্তমত, অর্থাৎ শেষ করব আমরা, ব্রিটেনের রাজা বা রানী, ব্রিটেনের রাজা বা রানী নিয়মতান্ত্রিক শাসক প্রধান। অর্থাৎ ব্রিটেনের রাজা বা রানী সেদেশের নিয়মতান্ত্রিক শাসন প্রধান। তিনি ক্যাবিনেটের পরামর্শ অনুসারে যাবতীয় কাজ সম্পাদন করেন। আবার বলছি, ব্রিটেনের রাজা বা রানী নিয়মতান্ত্রিক শাসক প্রধান, তিনি কি করছেন? ক্যাবিনেটের পরামর্শ অনুসারে যাবতীয় কাজ সম্পন্ন করেন। প্রকৃতপক্ষে ক্যাবিনেটের পরামর্শ মেনে চলতে তিনি বাধ্য। অপরপক্ষে ফ্রান্সে তত্ত্বগতভাবে প্রধানমন্ত্রী ও ক্যাবিনেটের হাতে জাতীয় নীতি নির্ধারণের যাবতীয় ক্ষমতা দেওয়া হয়েছে। ফ্রান্সের প্রধানমন্ত্রী ও ক্যাবিনেটের হাতে জাতীয় নীতি নির্ধারণের ক্ষেত্রে সমস্ত ক্ষমতা দেওয়া হয়েছে, কিন্তু মন্ত্রিসভার সভাপতিত্ব করার সুবাদে কিন্তু মন্ত্রিসভার সভাপতিত্ব করার সুবাদে রাষ্ট্রপতি সহজেই মন্ত্রিসভার সিদ্ধান্তকে প্রভাবিত করতে পারেন। অর্থাৎ ফরাসি ক্যাবিনেট রাষ্ট্রপতির ইচ্ছা অনুসারে চলতে হয়, রাষ্ট্রপতি ক্যাবিনেটের ইচ্ছা অনুসারে চলেন না। এটা গেল আমাদের সাতটা আমরা পার্থক্য লিখলাম এই কারণে, কারণ তোমাদের প্রশ্নপত্রের মান থাকবে দশ, খুব কমপক্ষে তোমরা লিখবে পাঁচটা, আর যদি তোমাদের সময় থাকে তাহলে অবশ্যই লিখবে সাতটি পয়েন্ট, কারণ তোমাদের হাতের সময়টা খুবই কম। এবার আমরা শেষ করব এই কথাটি বলে। পরিশেষে আমরা বলতে পারি যে অবশ্যই লিখবে, আলোচনার শুরুতেই ভূমিকাটা লিখবে এবং শেষে অবশ্যই লিখবে পরিশেষে আমরা বলতে পারি যে। একটা লেখার মধ্যে একটা সৌন্দর্যবোধ আনতে হবে, লেখার মধ্যে একটা শিল্পবোধ আনতে হবে, না হলে তোমাকে কিন্তু কোনো পরীক্ষক চেনেন না, জানেন না। তোমার পরিচয় পাওয়া যাবে একমাত্র তোমার শিল্পশৈলীর মধ্য দিয়ে পরীক্ষার খাতা, আর সেই খাতাটা সুন্দর হলে পরীক্ষক খুশি হবেন এবং তোমার খাতার তোমার লেখাটা নিজ মনে পড়বেন এবং তো যথার্থ মূল্যায়ন তোমার সেক্ষেত্রে কিন্তু হবে। এটা তোমাদের মনে রাখতে হবে। ভেতরে এসো। পরিশেষে আমরা বলতে পারি যে সাংবিধানিক অস্তিত্ব না থাকলেও ব্রিটিশ ক্যাবিনেট ব্রিটিশ শাসন ব্যবস্থার সবথেকে শক্তিশালী একটি সংস্থা। সাংবিধানিক অস্তিত্ব না থাকলে ব্রিটিশ ক্যাবিনেট ব্রিটিশ শাসন ব্যবস্থার সবথেকে একটা শক্তিশালী সংস্থা, যেখানে সংখ্যাগরিষ্ঠতা থাকায় ক্যাবিনেট সুনিশ্চিত যে দলের ভিত্তিতে গঠিত হয় সেখানে যাবতীয় প্রস্তাবগুলো কিন্তু পাশ হয়ে যায়। কিন্তু ফ্রান্সের ক্ষেত্রে আমরা দেখলাম যে ক্যাবিনেটের নিজস্ব সাংবিধানিক অস্তিত্ব সেখানে না থাকলেও রাষ্ট্রপতির আধিপত্য দেখা যায়। রাষ্ট্রপতি ফ্রান্সের জনগণ দ্বারা নির্বাচিত রাষ্ট্রপ্রধান, সেই কারণে এখানে রাষ্ট্রপতির আধিপত্য একটি লক্ষণীয়। তাই ফ্রান্সের রাষ্ট্রপতি সর্বব্যাপী নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করেছে সেদেশে, এ কথা আমরা বলতেই পারি। ঠিক আমরা এইভাবে আজকের আলোচনা পর্বটা শেষ করলাম। আর তোমাদের যদি এই আলোচনা যদি ভালো লাগে এবং তোমরা যদি লিখতে অসমর্থ হও, অবশ্যই আমাদেরকে জানাবে, আমরা চেষ্টা করব তোমাদের সহযোগিতা করার জন্য। তো আজ আমরা এখানে রাখি। অন্য কোনো এক এই কুয়াশাচ্ছন্ন সকালে আবার নিশ্চয়ই আমাদের সবার সাথে সকলে আবার পুনরায় দেখা হবে। নমস্কার।